আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। قال النبي صلى الله عليه وسلم: من أفتى الناس بغير علم كان إثمه على من أفتاه، أو كما قال عليه الصلاة والسلام. আশি নম্বর কায়দা আত-তাখলিয়াতু তাসলিম। আত-তাখলিয়াতু তাসলিমুন,
তাসলিম।
তাসলিম।
তাসলিমুন। আত-তাখলিয়াতু মানে মুক্ত করা, কি করা? খালি করে দেওয়া।
মুক্ত।
আত-তাখলিয়াতু মানে খালি করে দেওয়া, তাসলিমুন হস্তান্তরের নামান্তর। আত-তাখলিয়াতু তাসলিমুন কোনো কিছুকে মুক্ত করে দেওয়া, এটা হস্তান্তরের নামান্তর। এখন উদাহরণ বোঝার আগে তাখলিয়াতুন তাসলিমুন এগুলো আগে বুঝেন। ফিকহের আঙ্গিকে বলার আগে দিয়া আগে তাজকিয়াতুন নফসের আঙ্গিকে বলি। তাখলিয়া শব্দের আবিধানিক অর্থ হইল খালি করা। কি করা?
খালি করা।
খালি করা।
হুম।
করা।
পারিভাষিক অর্থ হইল নিজের অন্তর থেকে যত ধরনের কুমন্ত্রণা, কু অভ্যাস, লোভ, লালসা, হিংসা, তাকাব্বুর, কিবির, অহংকার সব কিছু থেকে মুক্ত করা। খালি করার অর্থ বুঝছেন? এটা তাজকিয়াতুন নফসের পরিভাষা।
জি।
আত-তাখলিয়াতু মানে খালি করা।
পরিভাষা।
পারিভাষিক অর্থ হইল অন্তর থেকে যত ধরনের প্রবৃত্তি আছে, কু খারাপ অভ্যাস, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, তাকাব্বুর, অহংকার, এই সব কিছু থেকে মুক্ত করাকে তাখলিয়া বলা হয়। বুঝে আসছে? এটা মানে তাজকিয়াতুন নফসের কি করতেছে, সংজ্ঞা দিতেছে।
জি।
এরপর ফিকহির আঙ্গিকে সংজ্ঞা দেব। আর তাসলিম শব্দের অর্থ হলো অর্পণ করা, সমর্থন করা, নিজেকে ঝুঁকিয়ে দেওয়া। হ্যাঁ, পারিভাষিক হইল এক কথায় আল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত বিধি বিধান, আদেশ নিষেধ যা আছে সব কিছুকে আল্লাহর সামনে কি করা, মাথা পেতে নেওয়া, সমর্থন করা, একে কি বলা হয়? তাসলিম বলা হয়। এ ভাই, এটা কিসের আঙ্গিকে বলছি? হ্যাঁ, তাজকিয়াতুন নফসের আঙ্গিকে বললাম। এখন এটা তো আমার উসুলি ফিকহের কিতাব, এখন ফিকহের আঙ্গিকে বুঝেন।
তাসাউফের আঙ্গিকে, হ্যাঁ।
আত-তাখলিয়াতু খালি করা, মুক্ত করা। কি করা? মুক্ত করা। এই তাখলিয়াটা তাসলিম হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা শর্ত। এক নাম্বার হইল, এক নাম্বার এটা হস্তান্তরের শর্ত করা। কি করা? হস্তান্তর করা। কি করা? হস্তান্তর করা। দুই নাম্বার, এই মালটা বায়ার কাছে বিদ্যমান থাকা। কি? মাল বা বস্তু বায়ার কাছে কি থাকা? বিদ্যমান থাকা। তিন নাম্বার হইল এই মালের সাথে অন্য কেউ শরিক থাকতে পারবে না। কয়টা শর্ত ভাই? হস্তান্তর করার জন্য, মানে মুক্ত তাখলিয়াটা হস্তান্তরের জন্য তিনটা শর্ত।
তিনটা।
এক নাম্বার হইল বায়ে বায়ে মুশতারিকে হস্তান্তর করতে হবে, ঠিক আছে। দুই নাম্বার হলো মালটা অর্পণ করবে আর কি। দুই নাম্বার হইল এই বায়ের যে মাল আছে এই মালে বিদ্যমান থাকতে হবে বায়ের কাছে।
বাই যদি বিদ্যমান, মাল যদি বিদ্যমান না থাকে তাহলে হস্তান্তর করবো কিভাবে? তিন নাম্বার হলো এই মালের সাথে অন্য কেউ সম্পৃক্ত থাকতে পারবে না। ঠিক আছে? আমার মাল যদি আপনাকে আমি হস্তান্তর করে দেই, আর আমার এই মালের সাথে আরেকজন যদি আরেকজনের হক থাকে, একটু পরে আয়সা ধরবো এই মাল তো এটা আমার, ধরবো কি না? হ্যাঁ, এই কারণে এই তিনটা শর্ত পাওয়া গেলে তাহলে কি হবে, হস্তান্তরের যোগ্য হবে, মুশতারি কিনতে পারবে, মুশতারি কিনতে পারবে। আর যদি এই তিনটা শর্ত না পাওয়া যায় তাহলে মুশতারি কিনতে পারবে না। এখন আসেন, আমি একটা জিনিস আপনাকে দিলাম, হস্তান্তর করলাম। মনে করেন আমার এই মোবাইলটা, হুম, এই মোবাইলটা আমি আপনাকে দিলাম, মানে বিক্রি করলাম, আপনি ক্রয় করলেন। তো এই ক্রয় করার ক্ষেত্রে যখন তিনটা শর্ত পাওয়া যাবে, এক, আমার দেওয়া এই জিনিসটা পাওয়া যাবে, দুই, যে আমার এই মালটা বিদ্যমান থাকতে হবে, তিন, আমার এই মালের সাথে অন্য কেউ শরিক বা অ্যাড থাকতে পারবে না। এই তিন শর্ত যখন পাওয়া যাবে তখন ক্রয় বিক্রয় কি হবে? সহি হবে। ভাই বুঝে আসছে? হ্যাঁ। আর যদি মনে করেন হুজুর হ্যাঁ ক্রয় বিক্রয় এই হস্তান্তর করছি, মাল বিদ্যমান থাকলে তো হস্তান্তর করবো কিভাবে? মালও কি করলাম, মালও বিদ্যমান এবং আরেকজন শরিক আছে, কিন্তু আমি বিক্রি করে ফেলছি তার অনুমতি ব্যতীত। তাহলে অনুমতি ব্যতীত যদি বিক্রি করা হয় এই বিক্রয় কি হবে না? সহি হবে না। আর যদি শরিকানার অনুমতি সাপেক্ষে বিক্রি করা হয় তাহলে কি হবে? সহি হবে। আমার ঘর বিক্রি করলাম, ঘরের সাথে যদি কেউ শরিক না থাকে তাহলে বিক্রি কি হবে? সহি হবে। এখন কথা হইলো, দুনিয়ার মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলা হস্তান্তরের যোগ্য না, মানে হস্তান্তর করা যায় না। এই ভাই হস্তান্তর কারে কয়? এই যে আমার মোবাইলটা আপনাকে দিলাম, আপনি নিলেন, এটাকে বলা হয় হস্তান্তর। এই জমিকে হস্তান্তর করা যায়? কথা বলেন।
জি জি না।
হ্যাঁ, করা যায় না। কিন্তু এটার একটা সিস্টেম আছে। সিস্টেমটা কি? যখন আপনার দলিল আদিল্লা, কি দলিল আদিল্লা যেটাকে বলা হয় কাগজপত্র, এই কাগজপত্র হস্তান্তর হওয়াই, মালিকানা পরিবর্তন হওয়াই কেমন জানি মালও কি হয়েছে, হস্তান্তর হয়ে গেছে। কথাটা বুঝে আসছে? কিছু জিনিস আছে ডাইরেক্ট সরাহাতান কি করা যায়, হাতে হাতে কি করা যায়, হস্তান্তর করা যায়। আর কিছু জিনিস আছে যেগুলা হাতে হাতে হস্তান্তর করা, স্থানান্তর করা যায় না। যেরকম ভাবে জমিন, হ্যাঁ এই পানি হস্তান্তর করা যায় না, জমিন কি করা যায়, হস্তান্তর করা যায়। আমার এই পানি কিনে আনতেছে না ঢাকা শহরে, হ্যাঁ জমিন হস্তান্তর করা যায়?
ভালো হয়েছে এটা।
যায় না। কিন্তু এটা যদিও হাকিকতান বাস্তবতার দিকে লক্ষ্য করে হস্তান্তর করা যায় না, কিন্তু হুকমানের দিকে লক্ষ্য করলে কি করা যায়, হস্তান্তর করা যায়।
আমি তো শুরু থেকে
কথাটা বুঝে আসছে?
আগে তোমার মনে করো যে তোমার নাম্বারটা লেখলা, নাম্বার নিবা, মেসেজে ঢুকবা, ঢুকবা।
এ ভাই কে কথা বলতেছেন ভাই? আপনার কারণে সবার সমস্যা হইলে এটা দেখতেও খারাপ। একাশি নম্বর কায়দা, আত-তারজিহু লা ইয়াকুনু বিকাসরাতিল আদাদ। সুন্দর একটা কায়দা, গণতন্ত্র জায়েজ নাই। এই যে এ ভাই, গণতন্ত্র যে জায়েজ নাই, এটার কায়দা কি? এই যে কায়দা, আত-তারজিহু লা ইয়াকুনু বিকাসরাতিল আদাদ। হ্যাঁ, আত-তারজিহু লা ইয়াকুনু বিকাসরাতিল আদাদ, সংখ্যার আধিক্যের দিকে লক্ষ্য করে তারজি দেওয়া যায় না। কি? সংখ্যার আধিক্যের দিকে লক্ষ্য করে, আধিক্যের উপর ভিত্তি করে করা যায় না, তারজি দেওয়া যায় না। বাংলাদেশে আগে গণতন্ত্রের কথাটা বইলা লই, পরে বাকি দিয়ে দেই। আচ্ছা, আমাদের যে বুড়াবুড়ি হয়, বুড়াবুড়ি হইয়া এই কি জানি কয়, প্রধানমন্ত্রী নির্বাচন হয়, এই বুড়াবুড়ি অর্থাৎ আমাদের বাংলাদেশের যে সিস্টেমটা সেটা হলো, মনে করেন আওয়ামী লীগ বিএনপির কথাই বলি, যার দিকে ভোট বেশি, যার পক্ষে মানুষ বেশি, সেই কি প্রধানমন্ত্রী, তাই না ভাই? এটা না? কিন্তু কোরআন ও হাদিসের আলোকে কি এটা? হ্যাঁ, যার পক্ষে লোক বেশি সেই প্রধানমন্ত্রী হবে, এটা কি কোরআন ও হাদিসের এটা কোনো রেওয়ায়াত আছে এরকম?
না।
নাই।
জি না।
কারণ আত-তারজিহু লা ইয়াকুনু বিকাসরাতিল আদাদ, সংখ্যার আধিক্যের দিকে লক্ষ্য করে কি করা হয় না, কোনো কিছু ফায়সালা করা হয় না।
হয় না।
এটা আরেকটা উদাহরণ দেই, হাদিস দ্বারা আগে উদাহরণটা দেই। মনে করেন খবরে মুতাওয়াতির, কি হাদিসে মুতাওয়াতির আছে না? হাদিসে মুতাওয়াতির একটা আর খবরে ওয়াহেদ দশটা, বুঝছেন?
জি।
হাদিসে মুতাওয়াতির কয়টা? একটা, আর খবরে মুতাওয়াতির দশটা। বলেন হাদিসের দিকে লক্ষ্য করে, সনদের দিকে লক্ষ্য করে সবচেয়ে হ্যাঁ তারজি কোনটাকে দিবেন? হ্যাঁ
মুতাওয়াতির।
হ্যাঁ হাদিসে মুতাওয়াতির, খবরে মুতাওয়াতির যেটা সেটাকে প্রাধান্য দেওয়া হবে, খবরে ওয়াহেদকে কি করা দেওয়া, মুতাওয়াতিরের উপরে প্রাধান্য দেওয়া হবে না।
মুতাওয়াতির।
আচ্ছা, খবরে মুতাওয়াতির তো একটা, খবরে ওয়াহিদ দশটা, এরপরে প্রাধান্য দেওয়া হচ্ছে খবরে মুতাওয়াতিরকে, কারণ কি বলেন? কারণ যে খবরে মুতাওয়াতির, যে এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা তবকায় প্রত্যেকটা তবকায় প্রত্যেকটা রাবি হ্যাঁ এত পরিমাণ শক্তিশালী, এত সহি সনদে সূত্র বর্ণনা হাদিস বর্ণনা করছেন যে এই রাবিদের মিথ্যা বলা অসম্ভব। একই সূত্রে কি হয়েছে, হাদিস বর্ণিত হয়েছে। আর প্রত্যেকটা তবকায় অসংখ্য অগণিত কি এই রাবি ছিল। এই জন্য কি এই সনদের মান সবচেয়ে আলা তবকার। খবরে মুতাওয়াতির আর খবরে ওয়াহেদ যদি পাঁচটাও থাকে, আর খবরে ওয়াহেদ যদি মুতাওয়াতির একটা থাকে, খবরে মুতাওয়াতির প্রাধান্য পাইবে। এ ভাই, যদি সংখ্যার দিকে লক্ষ্য করে প্রাধান্য পাইতো তাহলে খবরে ওয়াহেদ প্রাধান্য পাইতো। কি ঠিক না বে ঠিক? হ্যাঁ, কি আপনারা বুঝতেছেন না? কথা বলে না।